কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে বানাবো রসগোল্লা, একদম দোকানের মতো নরম তুলতুলে রসগোল্লা বানিয়ে দেখাবো। চলুন শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচশো দুধ। দুধটাকে একটু গরম করে নেব। যখনই দেখব উথলে এসেছে তখন আমরা এই দুধটাতে অ্যাড করব তিন চামচ ভিনিগার আর তিন চামচ জল একসাথে মিশিয়ে আমি একটা জল তৈরি করেছি, সেটাই আমি একটু একটু করে দিয়ে নাড়াতে থাকব। তাহলে কিন্তু এই দুধটা ফেটে খুব সুন্দর ছানা হয়ে যাবে। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। ছানা কিন্তু রেডি। এরপর ছানাটাকে একটু ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হলে তারপর আমরা ছানাটাকে ছেঁকে নেব। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরিবারের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। একটা পাত্রে একটা সুতির কাপড় দিয়ে দিলাম ছেঁকে নেওয়ার জন্য। তারপর ছানা সমেত জলটা ঢেলে দেব। জলটা বেশি হয়ে গেল, তাই জলটা ফেলে আমি আবারও নিয়ে নিলাম। তারপর পুরো ছানাটা দিয়ে দিচ্ছি। এখানে ছেঁকে নেওয়ার আগে কিন্তু আমাদেরকে ভালো করে ধুয়েও নিতে হবে। এইভাবে আমি জলটা পুরো নিংড়ে ফেলে দিলাম। এরপর নর্মাল ঠান্ডা জল দিয়ে আমাদেরকে এটা আরও ভালো করে ধুয়ে নিতে হবে। যেহেতু ভিনিগার ব্যবহার করেছি তাই সেই গন্ধ যেন কোনোভাবেই এই ছানার মধ্যে না থাকে, সেই জন্যই ধুয়ে নেওয়া। আমি ভিনিগার দিয়ে ছানাটা করেছি, আপনারা চাইলে কাগজি লেবুর রস ব্যবহার করতে পারেন। ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর এইভাবে নিংড়ে গিট দিয়ে কোথাও একটা টাঙিয়ে রাখবেন দেড় থেকে দু ঘন্টার জন্য। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন। আমি সেই রেসিপির ভিডিও নিয়ে যত শীঘ্রই সম্ভব আপনাদের কাছে হাজির হব। গিটটা দেখুন কিভাবে দিয়েছি। এরপর টাঙিয়ে রেখে দিয়েছিলাম দু ঘন্টা। দু ঘন্টা পর ছানা থেকে কিন্তু সব জল বেরিয়ে গেছে, ছানাতে আর কোনো রকম জল নেই। দেখুন কত সুন্দর ছানাটা হয়েছে। এরপর হাতের তালুর সাহায্যে ঘষে ঘষে আমাদেরকে ছানাটাকে স্মুথ করে নিতে হবে, ভালো করে মথে নিতে হবে। আমি কিন্তু এইভাবেই দশ থেকে পনেরো মিনিট মথে নিয়েছিলাম। আপনি যত ভালো করে মথতে পারবেন, যত ভালো করে ছানাটাকে মেখে নিতে পারবেন, ততটাই কিন্তু ভালো হবে আপনার রসগোল্লাটা। এখানে হাফ চামচ দিলাম কর্নফ্লাওয়ার আর হাফ চামচ ময়দা। এটা দিয়ে ভালো করে আবারও মাখিয়ে নেব।
আবারও মাখিয়েছিলাম সাত থেকে আট মিনিটের জন্য। বেশি হলেও ক্ষতি নেই, ভালো করে মাখতে হবে শুধু, তাহলে কিন্তু ততটাই স্মুথ হবে। ভালো করে ছানাটা মাখা হয়ে গেছে। এরপর একটা গোল করে নিলাম। এই গোলটা থেকে আমরা নিজেদের প্রয়োজন মতো রসগোল্লার সাইজ করে নেব। প্রথমে লেচিগুলো কেটে রেখে নিচ্ছি। এভাবে দুটো হাতের সাহায্যে লম্বা করে একটা একটা করে লেচি কেটে রেখে দেবো। সবকটা লেচি কেটে রাখার পর তারপর দু হাতের সাহায্যে গোল গোল করে নেব। এই দেখুন কিভাবে করছি সেটাও দেখিয়ে দিচ্ছি। দুটো হাতের সাহায্যে আলতো চেপে ভালো করে গোল করে নিতে হবে, যেন কোনো রকম ফাটল না থাকে রসগোল্লাটার গায়ে। দেখুন এরকম করে নিয়েছি প্রত্যেকটা। এদিকে আমি চিনি শিরাটাও বানিয়ে নেব। তার জন্য কড়াইয়ে দিচ্ছি এক কাপ চিনি, আর এক কাপ চিনির পরিমাণে আমি দেব তিন কাপ এবং অর্ধেক কাপ, মানে সাড়ে তিন কাপ জল। জলটা পাঁচ মিনিট জাল দেব চিনিটার সাথে। দিয়ে দিলাম একটা এলাচ ভেঙে, তাহলে স্মেলটা খুব ভালো আসবে। এক এক করে রসগোল্লাগুলো দিয়ে দিচ্ছি। এরপর পনেরো থেকে কুড়ি মিনিট আমাদেরকে জাল দিয়ে নিতে হবে রসগোল্লাগুলোকে। আর এইভাবে মাঝে মাঝে হাতার সাহায্যে নাড়তে থাকবেন, তাহলে দেখবেন দারুণ ফুলে উঠবে রসগোল্লাগুলো, আর প্রত্যেকটা কিন্তু নরমও থাকবে। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। কেমন হয়েছে জানাতে ভুলবেন না।